সবাইকে ধন্যবাদ আমার নিয়মিত ভিডিও ব্লগ দেখার জন্য। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে বর্তমান তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় নির্বাচনের আগামী জাতীয় নির্বাচনের রূপরেখা ঘোষণা করেছে ফেব্রুয়ারি মাসকে সামনে রেখে। ঠিক রমজানের আগ মুহূর্তে নির্বাচনের একটা রোডম্যাপ ইতিমধ্যে বাংলাদেশের নির্বাচন কমিশন ঘোষণা করেছে। বাংলাদেশের রাজনীতির মঞ্চে আবার তাই সুন্দর একটা গুরুত্বপূর্ণ সময় ঘনিয়ে আসছে। ফেব্রুয়ারি মাসে সম্ভাব্য নির্বাচন অনুষ্ঠিত হবে ঘিরে দেশ জুড়ে আশা এবং আশঙ্কার মিশ্র স্রোত বয়ে চলছে। একদিকে অনেকে আশাবাদী হয়েছে যে দীর্ঘ অনিশ্চয়তার অবসান ঘটিয়ে বাংলাদেশে একটা সুষ্ঠু, সুন্দর এবং ভালো ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার ক্ষমতায় এলে রাজনৈতিক যে অস্থিতিশীলতা দেখা দিছে দিয়েছে সেটা স্থিতিশীলতায় ফিরবে। অন্যদিকে অনেকে মনে করছেন বিভিন্ন দাবি ও জটিলতার কারণে নির্বাচনের সময়সূচি বিলম্ব হতে পারে এবং নির্বাচনী প্রক্রিয়া বিতর্কিত হবার সম্ভাবনাও তাতে সৃষ্টি হতে পারে। এই দ্বন্দ্বপূর্ণ পরিস্থিতিতে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি এবং ক্ষমতার লড়াইয়ের বাস্তবতা প্রতিফলিত হচ্ছে। নির্বাচন কমিশন ইতিমধ্যে ফেব্রুয়ারিতে নির্বাচনের আয়োজনের কথা ঘোষণা করেছে বা রোডম্যাপ ঘোষণা করেছে, ইতিমধ্যে জানিয়েছি। এই রোডম্যাপ ভোটার তালিকা হালনাগাদ থেকে শুরু করে প্রশাসনিক সকল কার্যক্রম এর সাথে সাথে জড়িত। কমিশনের ঘোষণা অনেককেই আশাবাদী করেছে। এক বছরেরও বেশি সময় ধরে দেশের রাজনৈতিক যে অস্থিতিশীলতা এবং অনিশ্চয়তা বিরাজ করছে, যার প্রভাব পড়েছে আমাদের অর্থনীতি, সামাজিক, ব্যক্তিক, পারিবারিক, এমনকি সাধারণ মানুষের স্বাভাবিক জীবনযাত্রাও এর ব্যাপক প্রভাব পড়েছে। ফলে নির্বাচনের মাধ্যমে স্থিতিশীলতার প্রত্যাশা একেবারে যে অযৌক্তিক তা নয়, বরঞ্চ আরও বেশি মাত্রায় এটা মানুষের কাছে প্রত্যাশিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP এই আশার স্রোতের সব থেকে বড় অংশীদার, কারণ এই বর্তমান বিদ্যমান রাজনৈতিক দলগুলোর মধ্যে তাদের মধ্যে ভোটার সংখ্যা এবং আকারের দিক থেকে সব থেকে বড় দল হচ্ছে BNP. তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে তারা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করে আসছে। দীর্ঘ সেই কত বছর বলবো, বিগত AwamiLeague সরকার ক্ষমতায় আসার পর পর থেকে দুই হাজার এগারো সালে যে তত্ত্বাবধায়ক সরকারের বিধি বাতিল করা হয়েছিল, তারপর থেকেই তাদের নেতাকর্মীরা বিভিন্ন দমন পীড়নের শিকার হয়েছেন, বহুবার গ্রেপ্তার এবং মামলারও মুখোমুখি হয়েছে সেখানে দলের সর্বোচ্চ পর্যায়ের নেতা থেকে তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা। তাই নিরপেক্ষ সরকারের অধীনে ভোট আয়োজন তাদের রাজনৈতিক সংগ্রামেরই একটি বড় অর্জন।
BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেছেন, তারা সরকারকে সর্বোচ্চ সহায়তা করেছেন এবং কোথাও কোনো প্রতিবন্ধকতা তারা সৃষ্টি করেননি। তবে যেটা এখানে বলার মতো বিষয় আছে, আশার পাশাপাশি আশঙ্কার স্রোতও এখানে বিদ্যমান এবং স্রোতটা যে কখনো অনুকূল কখনো প্রতিকূলভাবে বয়ে যাচ্ছে এবং কখনো সেই স্রোতের আকার যেটা প্রতিকূল স্রোত সেটা বেশ শক্তিশালী আকারই ধারণ করছে, কারণ কিছু রাজনৈতিক দল নির্বাচনের সময়সূচি মেনে নিতে দ্বিধাগ্রস্ত। হাসিনা বিরোধী আন্দোলনের অন্যতম সুবিধাভোগী এবং সবথেকে জোরালো ভূমিকা পালনকারী রাজনৈতিক দল এর ভিতর বলতে হবে অবশ্যই জামায়াত ইসলামী বাংলাদেশের নাম। তারা ফেব্রুয়ারিতে যে ভোট অনুষ্ঠিত হবে সেই রোডম্যাপ মেনে নিলেও সম্প্রতি তাদের বক্তব্যে ভিন্ন সুর দেখা যাচ্ছে। তারা দাবি করছে আগামী নির্বাচন আনুপাতিক প্রতিনিধিত্ব, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিআর পদ্ধতিতে অনুষ্ঠিত হোক। পাশাপাশি তারা চায় ভোটের আগে সকল প্রকার সংস্কার কার্যক্রম যেন শেষ হয়, অন্যথায় তারা আন্দোলনের হুমকি দিয়ে রেখেছে। এতে ভোট গ্রহণে অংশগ্রহণ নিয়ে তাদের আন্তরিকতা নিয়ে বিশাল একটা প্রশ্ন দেখা দিয়েছে। নতুন প্রজন্মের তরুণ রাজ ছাত্রনেতাদের দল হিসেবে গড়ে উঠেছে, যারা বৈষম্য বিরোধী আন্দোলন দুই হাজার চব্বিশে বেশ সক্রিয় ভূমিকা পালন করেছিল। তাদের নতুন দল হচ্ছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। তাদেরকে অনেকে অনেক রকম নামে এখন ডাকছে, তারপরেও তাদের যেটা বাস্তবসম্মত নাম আমরা সেটাতেই তাদেরকে ডাকা উচিত বলে আমি মনে করি। তারা জামাতের থেকে কিছু কিছু ক্ষেত্রে তারা এক ধাপ এগিয়ে। তারা অলরেডি একটি যুক্তি উপস্থাপন করেছে, জুলাই চার্টারের ভিত্তিতে নতুন সংবিধান প্রণয়ন প্রণয়ন করতে এবং সেই সংবিধান প্রণয়নের জন্য গণপরিষদ নির্বাচন দরকার এবং গণপরিষদের নির্বাচনের যেটা প্রাথমিক স্তর হবে সেটা হচ্ছে সংসদ নির্বাচনের প্রথম ধাপে যারা নির্বাচিত হবে তারা গণপরিষদ সদস্য হবে, তারা নতুন সংবিধান সংবিধান পাশ করবেন সংসদে এবং তার পরবর্তীতে তারা সংসদ সদস্য হিসেবে উক্ত সংবিধানের আলোকে সংসদ মানে সংসদ সদস্য হিসেবে শপথ গ্রহণ করবেন এবং সেই আলোকে দেশ পরিচালনা করবে। সাথে সাথে তাদের আরও দাবি রয়েছে, বিগত সরকার অর্থাৎ AwamiLeague সরকারের সকল নির্যাতন নিপীড়নের বিচার, শুধুমাত্র AwamiLeague সরকারের আমলে সংগঠিত যত অপরাধ হয়েছে সেগুলোর বিচার এবং সকল যাবতীয় সংস্কার। এনসিপির এই অবস্থান নির্বাচনের বৈধতা ও প্রক্রিয়া নিয়ে জনগণের কাছে নতুন প্রশ্ন তৈরি করেছে, কারণ আমাদের সবারই জানা এনসিপি মূলত এতদিন যে ভূমিকা পালন করে আসছে সেটা মূলত আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সেরি ব্রেন চাইল্ড বলা যায় এবং সেই দলের তার সে দলকে আসলে উনি অত্যন্ত বেশি গুরুত্ব প্রদানও করে থাকেন। নতুন প্রজন্ম তরুণ নেতাদের দল এনসিপি আরও বলেছেন, নির্বাচনের আগে জুলাই চার্টারকে অবশ্যই আইনি ভিত্তি দিতে হবে এবং সংসদ নির্বাচন, গণপরিষদ নির্বাচন একসাথে অনুষ্ঠিত হবে। দলের নেতা নাহিদ ইসলামের একটা সাক্ষাৎকার দেখলাম এবং উনি সেখানে খুব সাম্প্রতিক সময়ে উল্লেখ করেছেন, তার ভাষ্য থেকে বলছি, যদি ফেব্রুয়ারির মধ্যে এই কাজ সম্পূর্ণ করা যায় আমরা নির্বাচনে অংশ নেব। তাদের ওই অবস্থান স্পষ্ট করে যে তারা সাংবিধানিক সংস্কার ছাড়া নির্বাচনে যাবে না বা যেতে চায় না। অন্যদিকে BNP র অবস্থান একেবারেই আলাদা। তারা বলছে নির্বাচনের আগে অন্তর্বর্তীকালীন সরকার চাইলে প্রয়োজনীয় আইনি সংস্কার অধ্যাদেশের মাধ্যমে করতে পারে, তবে সংবিধান সংশোধনের মতো গুরুতর বা গুরুত্বপূর্ণ কাজ সেটা অবশ্যই নির্বাচিত সরকারের নির্বাচিত সরকারেরই গ্রহণ করা উচিত। BNP মনে করছে জনসংযোগ ব্যবস্থা কিংবা গণসং গণপরিষদ নির্বাচন আসলে রাজনৈতিক কৌশল, যার উদ্দেশ্য হচ্ছে নির্বাচনকে বিলম্বিত করা। BNP র জ্যেষ্ঠ একজন নেতা, যিনি এখন অন্য দলের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা জনাব সালাউদ্দিন আহমেদের বক্তব্য এরকম যে, যে ধরনের দাবি এনসিপি এবং জামাত ইসলামী করে আসছে সেই দাবিগুলোতে আসলে রাজনীতির মাঠে এক ধরনের আলোড়ন সৃষ্টি করা হচ্ছে, তাই ছাড়া আর কিছুই না। এখন প্রশ্ন হলো, এই ভিন্ন ভিন্ন দাবি কতটা আন্তরিক এবং কতটা কৌশলগত? ইতিহাস বলে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো প্রায়শই নিজেদের সুবিধা মতন অবস্থান বদলায়। নির্বাচনের তারিখ, নির্বাচনের পদ্ধতি, প্রক্রিয়া নিয়ে দ্বিধা তৈরি করা থেকে যেটা খুব আলোচনার মাধ্যমে, আলোচনার টেবিলে যেটা সমাধান করা যায়, সেটা রাজনৈতিক ময়দানে এনে নতুন খেলার সূচনা করার সম্ভাবনা দেখা দিয়েছে। কিন্তু এর বাস্তব ফল হলো সৃষ্টি হয়েছে যে অনিশ্চয়তা, জনগণের মনে শঙ্কা জন্মায়, বিনিয়োগকারীরা দ্বিধায় পড়েন, আন্তর্জাতিক মহলে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। যে কোনো ধরনের বিলম্ব অন্তর্বর্তীকালীন সরকারের আয়ু বাড়াবে ঠিকই, এটি কিছু মহলের কাছে অবশ্যই লাভজনক হলেও দেশের বৃহত্তর স্বার্থে অবশ্যই লাভজনক হবে না। দুই হাজার এগারো সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের পর যেমন তীব্র রাজনৈতিক অস্থিরতা এবং সহিংসতার মুখোমুখি হয়েছিল দেশ, ঠিক তেমন একটি পরিস্থিতি আবারও তৈরি হতে পারে যদি কিনা নির্বাচন বিলম্বিত হয়।
অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের সামনে এখন সবথেকে বড় চ্যালেঞ্জ হলো সব পক্ষকে সন্তুষ্ট রেখে ফেব্রুয়ারির মধ্যে বা ফেব্রুয়ারির যে নির্দিষ্ট রোডম্যাপের টাইমের মধ্যে নির্বাচন সম্পন্ন করা। সরকারের প্রতি বিরোধী পক্ষের আস্থা তৈরি করাই এখন সবথেকে জরুরি কাজ। একই সঙ্গে সরকারের উচিত স্পষ্ট করে জানিয়ে দেওয়া, সংস্কার বাস্তবায়নের কাজ নির্বাচিত সংসদ এবং সরকারের হাতেই ন্যস্ত থাকবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কাজ হলো একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন আয়োজন করা এবং শান্তিপূর্ণভাবে ক্ষমতা নির্বাচিত দলের কাছে হস্তান্তর করা। অন্য কোনো এজেন্ডা চাপিয়ে দেওয়ার চেষ্টা করলে তা রাজনৈতিক সংকটকে আরও জটিলতর করবে। বাংলাদেশের গণতন্ত্র বাংলাদেশ সৃষ্টির পর থেকে বহু বহুবার হোঁচট খেয়েছে। সামরিক শাসন, রাজনৈতিক সহিংসতা, একতরফা নির্বাচন, এসব অভিজ্ঞতা জনগণকে ক্লান্ত করেছে। এখন তারা চায় একটি নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচনী প্রক্রিয়া। এই প্রেক্ষাপটে ফেব্রুয়ারিতে নির্বাচন শুধু একটি ভোট নয়, এটি বাংলাদেশের গণতন্ত্রের ভবিষ্যৎ নির্বা নির্ধারণ করার একটা প্রক্রিয়াও সূচনা করবে। নির্বাচন যদি সময় মতো অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ না হয়, তবে জনগণের আস্থা ফিরবে না, জন রাজনৈতিক স্থিতিশীলতাও ফিরবে না, অর্থনীতিও চাঙা হবে না। কিন্তু নির্বাচন যদি ঠিক সময় মতো হয়ে যায়, তাহলে দেশের সামনে একটি সুবর্ণ সুযোগ সৃষ্টি হওয়ার সম্ভাবনা উদিত হয়। বাংলাদেশের রাজনৈতিক স্রোত এখন সত্যি দ্বিমুখী, একদিকে আশা, অন্যদিকে আশঙ্কা। BNP, জামায়াত, এনসিপি কিংবা অন্যান্য দল প্রত্যেকেই নিজের নিজেদের স্বার্থ ও কৌশল নিয়ে রাজনৈতিক ময়দানে মানে স্থিতিশীল আছে। কিন্তু এ মুহূর্তে দেশের সবথেকে বড় প্রয়োজন হলো একটি বিশ্বাসযোগ্য নির্বাচন এবং সেই নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা, তার মানে জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করা। সবাইকে ধন্যবাদ।